আমার কাছে মনে হয় জীবনে আপনি যত বেশি ব্যস্ত থাকবেন, দুনিয়ার টেনশন আর গুনাহ থেকে বেঁচে থাকবেন। ধরেন আপনি এখন ফ্রি টাইম কাটাচ্ছেন, তখন কি করবেন? টিভি দেখবেন, হয়তোবা ফেসবুকে আরও কত কি দেখবেন। যদি আপনি কিছুটা ব্যস্ততার মধ্যে সময় পার করেন বা চুপ করে আপনার কাজগুলো সেরে নেন, তাহলে আল্লাহর জিকির আজকার, আল্লাহর সৃষ্টি নিয়ে বা মৃত্যু নিয়ে একবার হলেও চিন্তা করবেন। আর জীবনে যত বেশি সুখের কথা চিন্তা করবেন, তত বেশি বাঁচার আকাঙ্ক্ষা বাড়বে। একদিন যে মৃত্যুবরণ করতে হবে সবাইকে, সেই কথাটাই বলে যাবেন। তাই প্রতিদিন দশ বার হলেও মৃত্যুর কথা চিন্তা করেন, তাহলে আমাদের বদঅভ্যাসগুলো কিছুটা হলেও দূর করতে পারবো। মানুষের সাথে যত কম মিশবেন, যত কথা বলা কমিয়ে দিবেন, ততই আপনার জন্য মঙ্গল। কারণ মানুষের সাথে যত কম মিশবেন, তত আপনার মানুষের গীবত, মানুষের বদঅভ্যাসগুলো বলার জন্য মুখরোচক একটা গল্প হয়ে যাবে। আল্লাহ যেন সেই মুখটা আমাদেরকে হেফাজত করে। অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।